ছোট থেকেই সুনেছি বহু মানুষের মুখে, যে সয় সেই রয়। কিন্তু একটা পেন্সিলকে দেখে বুঝতে পেরেছি, যে সয় সে শুধুই ক্ষয় হয়। ওই পেন্সিলটাকে যত আমরা ঘষি তত সে ক্ষয় হয়। তা বলে কেউ সহ্য করছে না, সহ্য করেও ক্ষয় হচ্ছে। তাই এখন না বাস্তব জীবনে এসে দাঁড়িয়ে এখন আর সহ্য করি না। সহ্য করে কি হবে বলুন? সহ্য করে দুটো মানুষ বলবে কি ভালো, মুখে মুখে তর্ক করে না, কত ভালো। আমার ভালো সাজার ইচ্ছে নেই। আমার যেটা মনে হবে খারাপ লেগেছে সেটা আমি সহ্য করতে পারবো না, সেটার জন্য আমি জবাব দেব। আমি ওই পাঁচটা লোকের কাছে ভালো সাজবো, সেটার জন্য আমি নিজের মনকে খারাপ করব, সেটা পারবো না। আমি উত্তর দিয়েই নিজের মনকে ভালো রাখবো। তার জন্য আমাকে যদি লোকে বাচাল বলুক বলুক না, তাই আমি যে সয় সে রয় আমি হতে পারবো না, ঠিক আছে? আর ওই ছোটবেলায় না বই যখন পড়তাম, জীবনে মানে এটাও বুঝতে পেরেছি, বই পড়তে পড়তে বই পড়ার সময় প্রচণ্ড ঘুম পেত, মানে শিক্ষা নিতে গিয়ে ঘুম পেত স্কুল লাইফে। কিন্তু জীবনের শিক্ষা নিতে গিয়ে বড় হয়ে বুঝতে পেরেছি ঘুম উড়ে যায়। জীবনটা ভীষণ কঠিন, বইয়ের শিক্ষার থেকে জীবনের শিক্ষা ভীষণ কঠিন। তাই জীবনের শিক্ষা নিতে গিয়ে ঘুম উড়ে যায়, আর বইয়ের শিক্ষা নিতে গিয়ে ঘুম পেত, অনেকটা পার্থক্য। আর একটা কথা, কলম যতই দামি হোক না কেন, যতই কলম দামি হোক না কেন, তার ভিতরে যদি কালি না থাকে কলমটা কিন্তু বৃথা, কোনো মূল্য নেই কলমটা। ঠিক তেমনই মানুষ যতই ধনী হোক না কেন, যতই কি বলবো শক্তিশালী হোক না কেন, তার ভেতরে যদি মনুষ্যত্ব না থাকে, মনুষ্যত্ব বোধ যদি না থাকে, তাহলে সেই মানুষটাও মানুষ হয়েও বৃথা। <laughs> যাই হোক, যে সয় সে রয় নয়, যে সয় তাকে আরো সয় মানুষ, তাই জবাব দিতে শেখো। <laughs>